আজকে আমরা ডিম ভাজি দিয়ে ভাত খাবো। ডিম এবং আলু দিয়ে রান্না করেছে তরকারি। বউ দেখেন রান্না করতেছে। আজকে রান্নাটা সেই প্রিয়, সুন্দর, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। আজকের ভিডিওটা হলো আলু আলু দিয়ে ডিম ঝোল। দেখেন বউ কিভাবে রান্না করতেছে, মনোযোগ দিয়ে রান্না করতেছে। আর বউর হাতের রান্না খুবই সুন্দর হয়, ইদানিং খুবই সুন্দর হয়, খুব ভালো লাগে। দেখেন ডিমগুলো আগে ভেজে নিচ্ছে, এভাবে ভাজতেছে, ভাজতে ভাজতে দেখেন পরিস্থিতিটা কি, এই কড়াটা ঘুরাই গেছে। আর আমার বউ রান্না করে কারেন্টের চুলায়, সবসময় ও কারেন্টের চুলায় রান্না করে। তা আমাদের রান্নাবাড়ি সবসময় কারেন্টের চুলাতেই হয়। দেখেন এই যে আলু ছিলে রাখছে, এটা হলো দেশি আলু, দেশি আলু ছিলে রাখছে একবারে সুন্দর করে, পুরা ফুললে রয়েছে। আমার সাথে রাগ করে রয়েছে, কথা বলে না, একদম কথা বলে না। এত হাসির কথা বলতেছি তারপরও কোনো কথা বলে না। রান্না করতেছে মনোযোগ দিয়া, ডিমটা ভাজি করে নিচ্ছে। আস্তে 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 করে ডিমটা লাল হয়ে যাবে, একবারে ভাজা করকরা ভাজা হয়ে যাবে। এই দেখেন আলুগুলা দেশি আলু, আমি বলতেছি ইচ্ছা করে বলতেছি যে ভরে যাইতেছে ভরে যাইতেছে, তারপরেও যেন আমার সাথে কথা বলে, কিন্তু কথাই বলে না। বউ আমার পুরাই রাগ করে আছে, রাগ করে আছে। এই দেখেন এখন আবার হলো ওই যে তেলানি দিতেছে, পেঁয়াজ রসুন দিয়ে তেল দিয়ে এরকম তেলানি দিতেছে। এই যে ডিমগুলা দেখেন লাল টকটকে হয়ে গেছে, এটা হলো দেশি ডিম। এই দেখেন বউ অনেক রাগ করেছে আমার সাথে, অনেক রাগ করেছে, রাগ করে তরকারি রান্না করতেছে জিদ করে, আমার দিকে তাকায়ও না। এত করে বলতেছি তাকাও তাকাও, দেখেন কেমন করে চেহারাটা ফুললে রয়েছে, একদম ফুললে রয়েছে। এই দেখেন তরকারির কালারটা কি লাল টকটকা হয়ে গেছে, একবারে সুন্দর লাগতেছে। তবে এখন রান্নার পুরো মেন প্রস্তুতি নিয়ে নিছে। এমন অভিমান করে আছে আমার সাথে, একবারে গালে হাত দিয়ে মনোযোগ দিয়ে রান্না করতেছে, আমার দিকে তাকাই না। এত জোগাড়ি করতেছে। এই দেখেন আলু দিচ্ছে, এটা হলো আমাদের নওগাঁ জেলার প্রিয় খাবার, স্পেশাল একটা খাবার, আলু দিয়া ডিম দিয়ে রান্না করে এরকম ঝোল করে জিদ দিয়ে দিতেছে। দেখেন জিদ দিয়ে এত রাগ করছে, আহারে বউটা রাগ করছে, কি কারণে রাগ করছে এটা বলা যাবে না, তবে যে কারণে রাগ করছে আসলে জটিল একটা কারণ, এই জন্য রাগ করে পুরো ফুলে আছে, একবারে ফুলে আছে। দেখেন হাত ধুইতাছে, রান্না করতেছে, চোখ মুখগুলো দেখেন কেমন করে ফুলে রাখছে, হাসে না, তারপরও হাসে না। এত হাসির কথা বলতেছি তারপরও হাসে না। তবে এত রাগ করা ভালো না, এত রাগ করা ভালো না। সত্যি আমি তোমাকে অনেক ভালোবাসি।
আলু দিয়ে রান্না করতেছে, আলু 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 আর হলো ডিম দিয়ে ঝোল। আমাদের ছোট্ট সংসার, ছোট্ট সংসারের খাবার এমনই হয়। আমাদের আমরা দুইটা মানুষ, দুইটা মানুষই এই কারণে দুইটা ডিম। তো আপনারা আবার বলতে পারেন যে দুইটা ডিম কেন? আমরা মানুষই দুইটা, ডিমও দুইটা একবেলা খাবারের জন্য। আর আমরা তরকারি রেখে খাই না, আমরা ওই নগদ নগদ খাই। এখন দুপুরকার রান্না দুপুরবেলায় খাবো, রাতেরটা আবার রাতে, পরেরটা পরে চিন্তা হবে। আগে দুপুরের খাবারটা খেয়ে নিই, তারপর রাতের চিন্তা। এই তরকারি মানে হবার পথে চলে আসছে, এখন মনে হয় আর কি পানি দিবে। দেখেন আলুগুলা কেমনে কাটতাছে, জিভ দিয়ে চেহারাটা ফুলাইয়া। বউ এভাবে রাগ করে না আমার সময়, আমার কাছে এরকম করে কোনো সময় রাগ করে না। তবে আজকে রাগটা একটু বেশি করছে, আজকে জ্বালা যন্ত্রণা বেশি দিয়েছি, বউয়ের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। ইনশাল্লাহ নেক্সট টাইম আর কোনো খারাপ ব্যবহার করবো না, সব ভালো থাকবো। বউ লক্ষ্মী বউ আমার, অনেক আদর করি, ভালোবাসি তোমাকে, I love you.